আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম রিহানা আক্তার।
খুব সুন্দর নাম তো। রেহানা আপা, কি করেন আপনি?
ভাই কি করবো, কাজ করি, একজন বাসায় বাচ্চা সামলাই, বাসা বাড়ি কাজ করি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার দাদি আছে, বাবা মা নাই।
বাবা মা নাই?
না, বাবা মা নাই, মারা গেছে অ্যাক্সিডেন্টে।
থাকেন থাকেন কার কাছে?
থাকি দাদির কাছে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
ভাই বেশি পড়াশোনা করতে পারিনি, ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ভাই ইউটিউবে আসছি ভালো একটা মনের মানুষের জন্য আসছি।
বিয়ে করবেন না প্রেম করবেন?
না, প্রেম করব না, বিয়ে করব, ভালোবেসে বিয়ে করব। প্রেম আর প্রেমে থাকা, প্রেমে কোনো ইয়ে নাই, সিকিউরিটি নাই।
আবার আচ্ছা, প্রেমের কোনো সিকিউরিটি নেই না, ভালো কথা বলছেন।
জি
মাথায় তো বুদ্ধি শুদ্ধি ভালোই আছে, তো পড়াশোনা করলে একটু ভালো চাকরি করতে পারতেন না?
ভাই করতে তো পারতাম, অভাবের সংসার, বাবা মা মারা গেছে অ্যাক্সিডেন্টে, দাদির কাছে মানুষ হয়েছি, দাদি অসুস্থ, এখন পড়াশোনা করতে পারি না টাকার জন্য। ভালোবেসে যদি একটা মানুষ পেতাম তাহলে তো হতোই।
আচ্ছা, তো দর্শক আপনারা রেহানাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমার বাড়ি, হ্যালো, বাড়ি, হ্যালো, আমার বাড়ি তো হইছে চাঁদপুর, কালীবাড়ি।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, কালীবাড়ি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।